সকালে খাইনি, খালি যে যা মিষ্টি দিয়েছে খেয়েছি আমার বরের অ্যানিভার্সারি।
হ্যালো, আমি লাবণী, লাবণ্যময়ী চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। অনেক দিন বাদ আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পুরো সেজেগুজে রেডি হয়ে চলে এসেছি, খালি একটু মেসি হয়ে আছে ওড়নাটা, পরে ঠিকঠাক করে নেব। এখন আছি আমি কনের বাড়িতে, মানে ব্রাইডের বাড়িতে। ব্রাইডকে রেডি করব, করার পর আপনাদের সঙ্গে ছবি শেয়ার করব, পুরো বিয়েবাড়িটাই আমরা কেমন আনন্দ করছি সব কিছু শেয়ার করব। তো এখন টাটা, আমাদের সঙ্গে থাকবেন কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে।
ওই দিন গিয়েছিলাম আমার একটা মিষ্টি ব্রাইডকে সাজাতে, প্লাস আমি আর আমার হাজব্যান্ড ওই বিয়েবাড়িতেই নিমন্ত্রিত ছিলাম। তো আমি চলে গিয়েছিলাম বিকেলের দিকটা করে, মানে এই দুপুর দুপুর করে সাজানোর কাজ ছিল যেহেতু, আর একেবারে রেডি হয়েই গিয়েছিলাম। কনেকে রেডি করবার পর আমি আর আমার হাজব্যান্ড চলে আসি যেখানে কনে বসেছে সেখানে। এই যে আমার মিষ্টি কনে, কেমন লাগছে একটু দেখে বলো। কনের সাথে একটু ছবি তুলবো বলে অপেক্ষা করছিলাম, ছবি তুলবো, রিলস বানাবো, তো একদম স্পেস না পাওয়ায় চলে আসি ফুচকা খেতে। আমাদের দুজনেরই ব্যাড লাগে, এখানে এসে দেখছি পুরো বক্স ফাঁকা, ফুচকার বক্স ফাঁকা হয়ে গেছে। তো পাশে চলে গেলাম কফি আর একটু পকোড়া খেতে। কফি পকোড়া খেয়ে শেষ করে এখানে দেখলাম ফুচকা স্টলে আবার চলে আসলাম। এসে দেখলাম যে এখানেতে ফুচকা ঢালছে দাদা। তো আমরা দুজনে তারপরে আর কোথাও যাইনি, একেবারে লাইন দিয়ে দিয়েছিলাম ফুচকা স্টলের কাছেই, কারণ চলে গেলে আর যদি না স্পেস পাই। তো ফুচকা খেয়ে নিয়ে তারপরে আশপাশে যত চেনা পরিচিত মানুষ ছিল প্রত্যেকের সাথে কথা বলা, একটু হাই হ্যালো সেরে নিয়ে আবার চলে আসি কনের কাছে, কারণ কনেকে উপহারটাও দেওয়ার ছিল। আর আমি স্পেশালি খুব নিজের থেকে মন থেকে চেয়েছিলাম উপহারটা কনেকে পরিয়ে দেওয়ার জন্য, ওই জন্য একটু স্পেস খুঁজছিলাম। আটটা সাড়ে আটটাতেই যেহেতু বিয়ের লগনসা ছিল সেই জন্য তাড়াতাড়ি এখানে বিয়ের জোগাড়জাত শুরু হয়ে যায়, আর আমরাও কনেকে একা ছেড়ে দিয়ে চলে আসি বিয়ের জায়গায়। বিয়ে শুরু হবে বলে এবার বরকে চেঞ্জ করিয়ে নিয়ে চলে আসলো বরপক্ষ। এবার ছাজনাতলায় নিয়ে যাওয়া হবে, বিয়ে শুরু হবে। চলুন বিয়ের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করি।
বর বড় না কনে বড়, ছাজনা তলায় তুলে ধরো, কথাটাই আছে। তো যাই হোক, সুন্দর একটা মুহূর্ত কাটালাম। কাটাবার পর চলে আসলাম খাওয়া দাওয়া করতে, কারণ রাত বাড়ছে আর খুব ঠান্ডাও পড়েছে, বাড়ি যেতে হবে। অনেকক্ষণ কাটিয়েছি বাইরে, সোয়েটার টুপি একদম সেরম কিছু নিয়ে আসিনি। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে বাড়ি যাব। আবার পরের দিনই রিসেপশান ছিল, আর এই ব্রাইডকেই আমার সাজানোর কন্ট্যাক্ট ছিল ছেলের বাড়িতে। তো সেই ভিডিওটা এর সঙ্গেই অ্যাটাচ করে দিলাম, ছোট্ট করে দেখে নিও। আর কেমন লাগলো দুটো কাজই অবশ্যই কমেন্ট করে জানিও। এই ছিল আমার সেকেন্ড ডে ব্রাইডের শ্বশুরবাড়িতে, মানে রিসেপশান লুক আর কি। তো এটা ওর কেমন লাগলো ওর মুখ থেকেই শুনে নিই। আজকের আমার রিসেপশান লুক কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার, পুরো স্বপ্নের লুকটা পেয়ে গেছি আমি।
পছন্দ হয়েছে? Thank you. Tata, bye bye, দেখা হবে নেক্সট ব্লগে। শুভরাত্রি। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো।